চারজন ডাকাত মিলে দুর্দান্ত একটা মাস্টার প্ল্যান বানিয়ে আমেরিকার সর্বোচ্চ সিকিউরিটির একটা ব্যাংকে ডাকাতি করার মিশনে নামে। কিন্তু কথায় আছে, চোরের উপর বাটপারি। মানে এই ডাকাত দলের মধ্যেই লুকিয়েছিল একজন মাস্টারমাইন্ড চোর, যে আবার তাদের ডাকাতি করা টাকাগুলোই চুরি করে, তাও আবার বাকি ডাকাতদের বোকা বানিয়ে। এখন প্রথমে সেই ডাকাত দল কিভাবে আমেরিকার একটা হার্ড সিকিউরিটির ব্যাংকে ডাকাতি করলো, আর ডাকাতির পর তাদের মধ্যেই একজন ডাকাত কিভাবে চোরের উপর বাটপারি করে সেই টাকাগুলোই আবার চুরি করলো, এই সকল চুরির মাস্টার প্ল্যান নিয়ে আজকের মুভি ডেন অফ থিভস। এছাড়াও পুরো ভিডিও জুড়ে রয়েছে মাথা নষ্ট করা কিছু টুইস্ট। আর বন্ধুরা, আপনাদের আর একটু ভালোবাসা এবং সাপোর্ট পেলেই আমরা খুব তাড়াতাড়ি 1 লক্ষর পরিবার হয়ে যাব। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারটিকে এগিয়ে নেওয়ার জন্য অনুরোধ রইল। মুভির শুরুতে ইউএসের লস অ্যাঞ্জেলস শহর দেখানো হয়। বড় বড় ডাকাতির ক্ষেত্রে এই শহরটা এত রিস্কি যে এখানে গড়ে প্রতিদিন 9টি করে ব্যাংক ডাকাতির ঘটনা ঘটে। তো শহরে একটা জায়গায় একটা গাড়ি নিয়ে দুজন সিকিউরিটি কোথাও যাচ্ছিল। পথে তারা গাড়ি থামিয়ে একটা রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে বের হয়ে আসলেই দেখে তাদেরকে কয়েকজন ডাকাত গান পয়েন্টে নিয়েছে। এমন সময় হঠাৎ গার্ড গাড়িটির মধ্যে প্রবেশ করে গাড়ির ট্র্যাকিং অ্যালার্ম অন করে দেয়। তখন একজন ডাকাত তাকে গাড়ি থেকে বাইরে বেরিয়ে আসতে বলে, কিন্তু সেই গার্ড গাড়ির দরজা না খুলে ভিতরেই বসে থাকে। তখন ডাকাতের একজন মেশিন দিয়ে গাড়ির সামনের গ্লাস ভেঙে ফেলে। এমন মুহূর্তে আরেকজন গার্ড পকেট থেকে পিস্তল বের করতে লাগলেই সেটি আরেকজন ডাকাত দেখতে পেয়ে ওই গার্ডকে শ্যুট করে। আর গাড়িতে আগেই ট্র্যাকিং অ্যালার্ম অন করার জন্য ঘটনাস্থলের দিকে পুলিশ আসতে থাকে। অন্যদিকে ডাকাতদের আরেকজন সদস্য ম্যাপের সাহায্যে পুলিশের গাড়ির লোকেশন দিয়ে বলে খুব শীঘ্রই পুলিশ সেখানে পৌঁছে যাবে। এর মধ্যেই পুলিশ সেখানে পৌঁছে গেলে ডাকাত আর পুলিশের মধ্যেও প্রচণ্ড গোলাগুলি চলতে থাকে। ঘটনাস্থলে মাত্র একজন ডাকাত নিহত হলেও পুলিশের বেশ কয়েকজন সদস্য সেখানে নিহত হয়। এরপর ডাকাতেরা সেখান থেকে ওই ট্রাক সাথে করে নিয়ে পালিয়ে তাদের একটা গ্যারেজে চলে আসে। কিন্তু সেই ট্রাকটি ছিল একদম খালি। আর ডাকাতেরা একটা খালি ট্রাক কেন ডাকাতি করলো সেই রহস্যটা মুভির ভিতরেই জানতে পারবো। আর ডাকাতেরা এই গ্যারেজের ভিতরেই তাদের সকল কার্যক্রম হ্যান্ডেল করত। তাদের মধ্যে একজন মারা যাওয়ার জন্য বর্তমান তাদের সদস্য রয়েছে 4 জন। এদের মধ্যে লিডার হলো ম্যারি নামের এই ডাকাত, আর বাকি 3 জন হলো ডনি, বস্কো এবং অ্যানসন। ম্যারি সেখানে বস্কোর উপর অনেক খেপে যায়, কারণ বস্কো সেখানে ওই গার্ডকে শ্যুট করার জন্য পুলিশের এতটা ঝামেলা হয়েছে। তখন বস্কো জানায় ওই গার্ড তাকে মারার জন্য পিস্তল বের করতে লাগলে তখন সে শ্যুট করেছিল। যাই হোক, যেহেতু একটা দুর্ঘটনা ঘটেই গেছে, তাই ম্যারি তাদের দলের সবাইকে পরবর্তীতে সাবধান থাকতে বলে। পরের সিনে আমরা নিক নামের একজন ডিটেকটিভকে দেখতে পাই। সে অফিস শেষে বাসায় এসে দেখে তার স্ত্রী তার বাচ্চাদের নিয়ে অন্য কোথাও চলে যাচ্ছে। আসলে নিক তার কাজের জন্য ফ্যামিলিকে বেশি সময় দিতে পারত না, যার জন্য তার স্ত্রীর সাথে তার প্রায় ঝামেলা হতো। যাই হোক, পরের সিনে দেখা যায় ওই গোলাগুলির ঘটনা জানতে পেরে ডিটেকটিভ নিক সেখানে চলে আসে।
অপরাধীদের শনাক্ত করার জন্য নিক সেই জায়গাটা ভালোভাবে পর্যবেক্ষণ করে। এই ফাঁকে দেখা যায় ডাকাত দলের সদস্য বস্কো ওই ঘটনাস্থলের কিছুটা দূরে লুকিয়ে নিকের বেশ কয়েকটা ছবি তুলে সেটি তাদের লিডার ম্যারির কাছে পাঠিয়ে দেয়। আসলে ম্যারি জানত যে সেই ঘটনা পুলিশ খুব সিরিয়াসভাবেই নিয়েছে, তাই সে বস্কোকে সেখানে দেখতে পাঠিয়েছে যাতে তারা সেখানের পরিস্থিতি সম্পর্কে আগে থেকেই সতর্ক থাকতে পারে। তাই ম্যারি সেই ছবিগুলো দেখে জানতে পারে নিক অনেক দক্ষ একজন ডিটেকটিভ। এর আগে তার বড় বড় ক্রাইম হ্যান্ডেল করার অনেক রেকর্ড রয়েছে। অন্যদিকে ডিটেকটিভ নিক তার অফিসে এসে সহকারীদের নিয়ে বিভিন্ন আলোচনা করছিল। সেখানে দেখা যায় বেশ কয়েক বছর ধরে বিভিন্ন চুরি ডাকাতির ঘটনায় তারা অনেক আসামিকে ধরেছে, কিন্তু মাত্র একজন আসামিকে তারা এ পর্যন্ত শনাক্ত করতে পারেনি। এছাড়া নিক এটা ভেবে অবাক হয় যে তারা কেন শুধু একটা খালি ট্রাক ছিনতাই করবে। হঠাৎ নিক একটা ব্যাপারে ভাবতে থাকে যে আসলে এ পর্যন্ত কোনো ক্রাইম সিনে এতগুলো পুলিশ কখনো একসাথে মারা যায়নি। তাই বাকি পুলিশগুলোর দেওয়া তথ্য মতে নিক জানতে পারে যে ঘটনাস্থলে সেই ডাকাতগুলো অনেক দক্ষতার সাথে পুলিশকে মোকাবেলা করেছে। তখনই নিকের সন্দেহ হয় যে ডাকাতেরা হয়তো এর আগে কোনো সামরিক বাহিনীতে ছিল, যার কারণে তারা অস্ত্র চালাতে এত দক্ষ ছিল। তখন নিক তার সহযোগীদের থেকে জানতে চায় যে সামরিক বাহিনী থেকে চাকরিচ্যুত বা অবসর নেওয়া এমন কেউ আছে নাকি যার নামে পূর্বে কোনো জেল খাটার বা ক্রাইম কোনো রেকর্ড ছিল কিনা। তখন তারা বিভিন্ন ক্রাইম রেকর্ড ফাইল থেকে জানতে পারে এর আগে ম্যারি নামের সামরিক বাহিনীতে থাকা এক সদস্য পূর্বে জেল খেটেছিল, তবে সেই কেসগুলো আরও আগেই ক্লোজ হয়ে গেছে, যার কারণে ম্যারিকে সরাসরি ধরার জন্য নিকের কাছে কোনো প্রমাণ ছিল না। কিন্তু নিক তাকে গোপনে ফলো করতে থাকে এবং তার সাথে ডনিকে ঘোরাফেরা করতে দেখে। এরপর নিক ডনিকে ফলো করে এবং তাকে একা পেয়ে আক্রমণ করে অজ্ঞান করে ফেলে। ডনির জ্ঞান ফিরলে দেখে তার সামনে ডিটেকটিভ নিক সহ আরও কয়েকজন সদস্য রয়েছে। নিক সেখানে ডনিকে থেকে ম্যারির ব্যাপারে জানতে চায়। তখন ডনি জানায় সে ম্যারির নামের কাউকে চেনে না। এরপর নিক ডনির উপর টর্চার শুরু করে, যার কারণে ডনি বলে সে শুধু ভালো গাড়ি চালায় বলে তাকে ম্যারি তার ড্রাইভার হিসেবে রেখেছে। এছাড়াও ডনি জানায় তারা পূর্বে সামরিক বাহিনীর বিভিন্ন ডিপার্টমেন্টে চাকুরি করত। ডনি আরও বলে ম্যারি তাকে থেকে গাড়ি চালিয়ে নেওয়া ছাড়া তার সাথে অন্য কোনো কিছুই শেয়ার করে না। যাই হোক, এরপর নিক ডনিকে ছেড়ে দেয়, কিন্তু নিক গোপনে ডনির উপর নজর রাখতে থাকে। পরবর্তীতে নিক তাদের উপরে খোঁজ নিয়ে দেখে সত্যই তারা সবাই সামরিক বাহিনীর কোনো না কোনো ডিপার্টমেন্টে ছিল। পরের সিনে দেখা যায় ম্যারি সহ তারা চারজন মিলে একটা পরিত্যক্ত বিল্ডিংয়ে আসে। সেই বিল্ডিংয়ের পাশে ম্যারি সবাইকে একটা ব্যাংক দেখিয়ে জানায় এটা হচ্ছে লস অ্যাঞ্জেলসের ফেডারেল ব্যাংক। আর এই ব্যাংকের সিকিউরিটি সিস্টেম এতটাই কঠিন ছিল যে সেখানে আজ পর্যন্ত মোট 53 বার ডাকাতি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রতিবারই ডাকাতেরা ব্যর্থ হয়েছে। এমনকি তারা ব্যাংকের গেট পর্যন্তও যেতে পারেনি, কারণ সেখানের সিকিউরিটি এতটাই উন্নত ছিল যে ব্যাংকের আশেপাশে সন্দেহভাজন কাউকে দেখলে আগে থেকেই তাদের সকল ইনফরমেশন স্পেশাল ফোর্সদের কাছে চলে যেত, যার কারণে আগেই পুরো ব্যাংক সতর্ক হয়ে যেত।
কিন্তু ম্যারি জানায় তারা এই ব্যাংকেই চুরি করবে, কিন্তু তারা ঠিক করে সেই ব্যাংকের শুধুমাত্র পুরাতন নোটগুলো চুরি করবে, কারণ ওই ব্যাংকে প্রতিদিন প্রায় 300 মিলিয়ন পুরাতন নোটগুলো ক্র্যাশিং করে নষ্ট করে ফেলা হয়। আর ক্র্যাশিং করার আগে নোটগুলো থেকে নাম্বার মুছে ফেলা হয়, তাই সেই নাম্বারগুলো মোছার আগেই তাদের সেইগুলো চুরি করতে হবে। আর পুরাতন নোটগুলো চুরি করাটাও তুলনামূলক কিছু সহজ হবে, কারণ নতুন নোটগুলো সব ভল্টে লক করা থাকে আর পুরাতন নোটগুলো ক্র্যাশিং করার জন্য ভল্ট থেকে বের করা হয়। আর তারা ঠিক করে ভল্ট থেকে বের করার পরেই ক্র্যাশিং করার আগেই তারা সেগুলো চুরি করবে। এরপর তারা তাদের মতো করে এই চুরির কিছু প্ল্যান বানাতে থাকে। পরের সিনে দেখা যায় একটা বারে ম্যারি, ডনি সহ সবাই আড্ডা দিচ্ছিল। এর আগে থেকে নিক তাদের ফলো করে সেই বারে চলে আসে। এরপর নিক ডনির সাথে এমন ব্যবহার করে যেটা দেখে মনে হয় নিক ডনিকে আগে থেকেই চিনত। এরপর নিক ম্যারির সাথে বিভিন্ন উল্টাপাল্টা কথা বলে তাদের উদ্দেশ্য বোঝার চেষ্টা করছিল। এক পর্যায়ে ম্যারি সেখানে রেগে গিয়ে দুজনের মাঝে কথা কাটাকাটি চলতে থাকে। যাই হোক, নিকের সহকারী নিককে শান্ত করে সেখান থেকে নিয়ে যায়। আর ম্যারি সেখান থেকে আসার পরে ডনিকে সন্দেহ করে, কারণ নিক সেই বারে ঢুকেই ডনির সাথে এমনভাবে কথা বলছিল যেটা দ্বারা ম্যারি সন্দেহ করে যে ডনি হয়তো আগে থেকে নিককে চিনত অথবা ডনি হয়তো গোপনে ডিটেকটিভের হয়ে কাজ করছে। এই জন্য ম্যারি তাকে একটা রুমে এনে মাথায় পিস্তল ঠেকিয়ে সত্যটা জানতে চায়। তখন ডনি বলে নিক তাদের আগে থেকেই চিনত, এমনকি নিক প্রথমে ম্যারিকেই সন্দেহ করেছিল। তাই ডনি বলে তাকে আরও আগেই ধরে নিয়ে গিয়ে নিক বিভিন্ন জিজ্ঞাসাবাদ করেছে। তবে ডনি ম্যারিকে বিশ্বাস রেখে বলে যে সে নিককে কিছুই জানায়নি, এমনকি নিক যখন তাকে টর্চার করেছে তখন শুধুমাত্র বলেছে যে সে শুধু ম্যারির সাথে ড্রাইভারে কাজ করে। যাই হোক, ডনির কথা শুনে ম্যারি কিছুটা আস্থা পায়। এরপর নিক একটা প্ল্যান করে, সেটা হলো তারা সামনের শুক্রবারে একটা ব্যাংকে ডাকাতি করবে। আর ডনিকে বলে সে নিককে যেন আগেই এই খবরটা জানিয়ে দেয়, কিন্তু তারা ঠিক কোন ব্যাংকে ডাকাতি করবে সেটা গোপন রাখে। আর এরপরে ডনি এসে নিককে এই খবরটা জানিয়ে দেয়। এরপর ডনি ডেলিভারি বয় সেজে সেই ফেডারেল ব্যাংকে কিছু খাবার ডেলিভারি দেওয়ার জন্য প্রবেশ করে। এরপর সুযোগ বুঝে সে একটা ওয়াশরুমে এসে সিলিংয়ের উপর একটা প্যাকেট লুকিয়ে রাখে। অন্যদিকে এতদিনে কাজের চাপে নিক তার পরিবারের তেমন খোঁজখবর রাখে না। যদিও এর আগে তার স্ত্রী এসব কারণে রাগ করে চলে গিয়েছিল, তবুও এতদিন ধরে খোঁজ না নেওয়ার জন্য এবার ফাইনালি নিকের স্ত্রী তার কাছে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। আর নিক এবার রেগে গিয়ে তার স্ত্রীর সাথে দেখা করে ডিভোর্স লেটারে সাইন করে দেয়। আর এরপর থেকে নিক কিছুটা এলোমেলোভাবে বিভিন্ন বারে সময় কাটাতে থাকে। আর এই ফাঁকে ম্যারি তার গার্লফ্রেন্ডকে নিকের সাথে লেলিয়ে দেয়। এরপর ম্যারির গার্লফ্রেন্ড নিককে পটিয়ে একটা রুমে নিয়ে এসে জানায় যে ম্যারি আগামী শুক্রবারে পিকো রিভেরা নামের একটি ব্যাংকে ডাকাতি করবে। আসলে ম্যারি পুরোটা প্ল্যান করেই এই ডাকাতির দিনক্ষণ এবং ব্যাংকের নাম তার গার্লফ্রেন্ডের মাধ্যমে নিককে জানিয়ে দেয়। তবে এই প্ল্যানের টুইস্ট একটু পরেই জানতে পারবো। এরপরে যেদিন শুক্রবার এসে যায় সেই দিন সকালে ম্যারি তার দলকে নিয়ে পিকো রিভেরা নামের ব্যাংকে ডাকাতি করতে যাওয়ার জন্য তারা সমস্ত রকমের প্রস্তুতি নিতে থাকে।
অন্যদিকে নিক তার টিম নিয়ে রেডি হয়ে সে আগে থেকেই পিকো রিভেরা ব্যাংক থেকে কিছুটা দূরে এসে তাদের উপর নজর রাখতে থাকে। নিক চাইছিল যেহেতু ম্যারিকে ধরার জন্য তার কাছে কোনো প্রমাণ ছিল না, তাই সে এবার ম্যারিকে হাতে নাতে ধরার জন্যই এখানে অপেক্ষা করতে থাকে। এরপরে ম্যারি তার টিম নিয়ে সবাই মুখোশ পরে ব্যাংকের ভিতরে প্রবেশ করে। এরপরে সবাইকে গান পয়েন্টে নিয়ে তাদের কাছে থাকা প্রত্যেকের মোবাইল ফোনগুলো জমা নেয়। এবার ম্যারি ব্যাংকের ম্যানেজারকে গান পয়েন্টে নিয়ে তাকে 999-এ কল দিয়ে জানাতে বলে যে ম্যারিদের উপর পুলিশ এসে যদি আক্রমণ করে তাহলে তারা সকল জিম্মিকে মেরে ফেলবে এবং তাদের জন্য যেন খুব দ্রুত একটি হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়। তখন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই সকল দাবির কথা না শুনে ব্যাংকের বর্তমান পরিস্থিতি জানতে চায়। আর তখনই অন্য একজন ডাকাত একজন জিম্মিকে পাশের রুমে নিয়ে শ্যুট করে। আর এরপরে সেই কর্মকর্তা তাদের দাবি মেনে নেয় আর জানায় হেলিকপ্টার ম্যানেজ করতে 2 ঘন্টা সময় লাগবে। ইতিমধ্যে খবর পেয়ে সেখানে পুলিশের পুরো ইউনিট এসে ব্যাংকের বাইরের এরিয়া ঘেরাও করে ফেলে। আর সেখানে একজন FBI ব্যাংকের ভিতরে গিয়ে আক্রমণ চালাতে চায়। তখন নিক তার উপর রেগে যায়, কারণ এভাবে আক্রমণ করলে সেখানে সকল জিম্মিরা মারা পড়বে। তাদের আলোচনা করার মাঝেই ব্যাংকের ভেতরে হঠাৎ একটি বোমা ব্লাস্ট হয়। নিক ভাবে তারা হয়তো ভল্টের লক খোলার জন্য সেখানে বিস্ফোরণ করেছে, তাই এবার অন্য পথে ব্যাংকে ঢোকার জন্য তারা ম্যাপ দেখছিল। আর তখনই নিক পাশে একটা ম্যানহোলের ঢাকনা দেখতে পায়। আর এটা দেখেই নিক কিছু একটা সন্দেহ করে সে ম্যাপ দেখে জানতে পারে ওই ব্যাংকের নিচে দিয়ে একটা টানেলের লাইন ছিল, যদিও সেটার মুখ কংক্রিট দিয়ে ঢালাই করা আছে। এরপর নিক আর সময় নষ্ট না করে সরাসরি ব্যাংকের ভিতরে গিয়ে তারা কোনো ডাকাতকেই খুঁজে পায় না। আর তারা দেখে সেই টানেলের লাইনের উপর মেঝেতে বিস্ফোরণ ঘটিয়ে ডাকাতেরা সেই টানেলের ভিতর দিয়ে পালিয়ে গেছে। আসলে ব্যাপারটা হলো নিকেরা এই পিকো রিভেরা ব্যাংকে ডাকাতি করতে আসেনি, তারা মূলত ফেডারেল ব্যাংকে চুরি করার জন্যই এই টানেলের মধ্য দিয়ে শহর থেকে অনেক দূরে গিয়ে উঠেছে। আর পুলিশেরা যাতে সমস্ত মনোযোগ এই দিকে রাখে তাই তারা এই প্ল্যান করেছে। এখন কথা হলো, যেহেতু এই ব্যাংকে ডাকাতির খবর সবদিকে ছড়িয়ে পড়েছে, এজন্য তো স্বাভাবিকভাবে অন্য সকল ব্যাংকগুলো আগেই সতর্ক হয়ে যাবে, তাই না? তাহলে এখান থেকে গিয়ে তারা ফেডারেল ব্যাংকে ডাকাতি করবে কিভাবে? ব্যাপারটা হলো পুলিশেরা এবং ব্যাংক কর্মকর্তারা স্পষ্ট দেখেছে যে একদল ডাকাত ব্যাংকে হানা দিয়েছে, তাই সবাই এসব ডাকাতদের জন্য অ্যালার্ট হয়ে থাকবে। আর এই সুযোগে ম্যারি এবং তার দল মিলে এবার ডাকাতি নয়, এবার তারা সবার চোখ ফাঁকি দিয়ে ফেডারেল ব্যাংকে এক অভিনব কৌশলে চুরি করবে। আর আজকে পিকো রিভেরা ব্যাংকের পুরাতন নোটগুলো ফেডারেল ব্যাংকে নিয়ে যাওয়ার কথা। ব্যাপারটা হলো এই ব্যাংকের নোটগুলো ফেডারেল ব্যাংকে নিয়ে গিয়ে সেখানে নোটের নাম্বারগুলো রিমুভ করানোর পরে সেগুলোকে ক্র্যাশিং করে নষ্ট করা হয়। এরপর ম্যারির টিমের অন্য একজন সদস্য অ্যালমেডার নামের একটি কোম্পানির ফোন নাম্বার হ্যাক করে ফেডারেল ব্যাংকে কল দিয়ে জানায় আজকে তাদের গার্ডেরা পিকো রিভেরা ব্যাংকের পুরাতন নোটগুলো ফেডারেল ব্যাংকে নিয়ে যাবে। আসলে এই অ্যালমেডার কোম্পানি ব্যাংক থেকে কোথাও টাকা বহন করার কাজে নিরাপত্তা সার্ভিস দিয়ে থাকে। এরপরেই দেখা যায় ম্যারি তাদের টিমকে নিয়ে অ্যালমেডার কোম্পানির লোক সেজে ফেডারেল ব্যাংকে চলে এসেছে।
আর তারা এই অ্যালমেডার কোম্পানির গাড়ির মতো করেই আগেই এই গাড়িটি বানিয়ে রেখেছিল। আর এই গাড়িটি তারা মুভির শুরুতে দুজন গার্ডের কাছে থেকে ছিনতাই করেছিল। আর আগেই তারা গাড়ির ভিতরে জাল টাকার কয়েকটা বক্স রেডি করে রেখেছিল। এবার ম্যারি আর অ্যানসন দুজনে অ্যালমেডার কোম্পানির পরিচয় দিয়ে ব্যাংকের ভিতরে প্রবেশ করে এবং গাড়ি থেকে টাকার বক্সগুলো নামাতে থাকে। এরপর সেখানের ব্যাংকের লোকেরা পিকো রিভেরা ব্যাংকের বক্সগুলো তাদের ফেডারেল ব্যাংকের বক্সগুলোর কাছে নিয়ে আসে। এরপর সেই দুই ব্যাংকের বক্সগুলো একত্র করে সেই ক্র্যাশিং রুমে রাখে। অন্যদিকে ম্যারির দলের সদস্য বস্কো মেইনটেনেন্সের লোক সেজে ইলেকট্রিক রুমে ঢুকে ব্যাংকের সকল ইলেকট্রিক লাইনে বিভিন্ন সমস্যা করতে থাকে, যার ফলে সেখানের ইলেকট্রিক লাইনে কোনো সমস্যা হয়েছে বলে কর্তৃপক্ষ তাদের সবাইকে 10 মিনিটের কাজের বিরতি দেয়। এবার দেখা যায় ম্যারি যেই বক্সগুলো এনেছে সেখানের একটা বক্সের ভিতর ডনি আগে থেকে লুকিয়েছিল। এবার ডনি বের হয়ে একটা হ্যাকিং ডিভাইস দিয়ে প্রথমে সেই ক্র্যাশিং রুমের ক্যামেরা ব্লক করে দেয়। এরপর তার সাথে রাখা অনেকগুলো কালো ব্যাগে এই ফেডারেল ব্যাংকের আসল নোটগুলো ভরাতে থাকে। এরপরে সেই ব্যাগগুলো ক্র্যাশিং রুমে থাকা একটা পাইপ লাইন দিয়ে ডাস্টবিনে ফেলতে থাকে। আর টাকাগুলো ব্যাগে ভরানো শেষ হলেই ইলেকট্রিক লাইন ক্লিয়ার করে বস্কো সেখান থেকে বেরিয়ে আসে। অন্যদিকে দেখা যায় নিক পিকো রিভারা ব্যাংক থেকে ফেডারেল ব্যাংকের দিকে আসতে থাকে। আর এর কিছু পরে ম্যারি সেই টাকার খালি বক্সগুলো নিয়ে আবারও ব্যাংক থেকে বেরিয়ে চলে আসে। এবার অন্যদিকে ডনি সিলিংয়ের উপর দিয়ে গোপনে সেই ওয়াশরুমে আসে। সে তার পোশাক চেঞ্জ করে সেখান থেকে আগে রাখা ওই ব্যাগটা নিয়ে ডেলিভারি বয় সেজে সেও ব্যাংক থেকে বেরিয়ে আসে। অন্যদিকে সেই ডাস্টবিনে রাখা ময়লাগুলো গাড়িতে করে নিয়ে যখন বেরিয়ে আসে তখন দেখা যায় রাস্তার পাশে একই ডিজাইনের আরেকটি ময়লার গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই মুভির সবচাইতে বড় টুইস্ট লুকিয়ে আছে এই গাড়িটিকে নিয়ে, সেটা আর একটু পরে জানতে পারবেন। এবার বস্কো সেই ময়লার গাড়িটিকে ফলো করে গাড়িটির ড্রাইভারকে গান পয়েন্টে নিয়ে গাড়িটি ছিনিয়ে নেয়। এরপর তারা সেই গাড়িটি ময়লা ফেলার স্থানে নিয়ে এসে সেখান থেকে কালো ব্যাগগুলো খুঁজে আলাদা করতে থাকে। অন্যদিকে নিক ব্যাংকের কাছে আসতেই সে ডনিকে দেখতে পেয়ে তাকে ধরে হ্যান্ডকাপ পরিয়ে গাড়িতে আটকে রাখে। এরপর তারা ডনিকে মারধর করে ম্যারির ঠিকানা জেনে নেয়। এরপর নিক সেই ঠিকানায় যেতে লাগলে এক পর্যায়ে তারা ম্যারির গাড়িটিকে দেখতে পেয়ে সেটার পিছু নেয়। ম্যারি কিছু দূর যাওয়ার পরেই একটা ট্রাফিক সিগন্যালে আটকা পড়ে। এমন সময় ম্যারি লুকিং গ্লাসে পেছনে পুলিশের গাড়ি দেখতে পায়। ম্যারি বুঝতে পারে ডিটেকটিভ নিক সেখানে চলে এসেছে আর রোডের সিগন্যাল ক্লিয়ার হতে এখনও কিছুটা দেরি হবে। তাই ম্যারি বুঝে যায় এভাবে বসে থাকলে সে ধরা পড়বে, যার জন্য সে বুলেট প্রুফ ভেস্ট পরে একটা রাইফেল নিয়ে গাড়ি থেকে বের হয়ে নিকদের টার্গেট করতে থাকে। এরপর নিকেরা গাড়ি থেকে নামলেই ম্যারি তাদের উপর এলোপাতাড়ি গুলি চালাতে থাকে। আর প্রথমে সেখানে নিকের একজন সদস্য গুলি খেয়ে মারা যায়। এরপর ম্যারির টিমের সাথে নিকের টিমের প্রচণ্ড গোলাগুলি চলতে থাকে। একটু পরে বস্কো সেখানে মারা পড়ে, যার জন্য ম্যারি আর অ্যানসন সেখান থেকে অন্য পাশে যেতে লাগলেই অ্যানসন গুলিবিদ্ধ হয়ে সেখানে মারা যায়। এবার ম্যারি একা হয়ে যাওয়ার জন্য সেখান থেকে পালিয়ে একটা টিনের দেয়াল টপকে অন্য পাশে যায়। আর তখনই নিক সেখানে এলোপাথারি গুলি করলে সেই টিনের দেয়াল ভেদ করে ম্যারিকে কয়েকটা গুলি লাগে। ম্যারি যদিও বুলেট প্রুফ ভেস্ট পরেছিল, কিন্তু বেশ কয়েকটা গুলি তার পাঁজরের পাশে লাগলে সে প্রচণ্ড আহত হয়ে মাটিতে পড়ে যায়। এবার নিক সেখানে আসলে ম্যারি আবারও পিস্তল হাতে নিয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করে।
তখন নিক তাকে গুলি করতে নিষেধ করে, কারণ নিক সেখানে শুধুমাত্র ম্যারিকে গ্রেপ্তার করতে চেয়েছিল। কিন্তু ম্যারি আগেই সেখানে আবারও গুলি চালাতে লাগলেই নিক এবার ম্যারিকে শুট করে, আর ম্যারিও সেখানে মারা যায়। এখন শুধু বেঁচে রইল ডনি। এবার নিক গাড়িতে এসে দেখে যে তাদের গোলাগুলির মাঝে ডনি হ্যান্ডকাফ খুলে পালিয়ে গেছে। নিক এবার ম্যারির গাড়িতে থাকা টাকার ব্যাগগুলো চেক করে দেখে যে সেখানে কোনো টাকাই নেই। সেই কালো ব্যাগে শুধুমাত্র ক্র্যাশিং হওয়া নষ্ট টাকার গুঁড়োগুলো রয়েছে। এখন কথা হচ্ছে, এত কষ্ট করে এতগুলো মানুষ খুন হয়ে সেই নষ্ট টাকার গুঁড়োগুলো নিয়ে কেন ম্যারিরা পালিয়ে যাচ্ছিল? এটা দেখে নিকও কিছু বুঝে উঠতে পারে না। এরপর নিক অফিসে ফিরে আসার পরে সে কাজে কোনোভাবেই মনোযোগ দিতে পারছিল না। নিক ভাবে সেই নষ্ট টাকাগুলোর জন্য কেন এতগুলো মানুষ খুন হবে। তখন নিক দেখে সেই ডাকাত দলের মধ্যে সবাই মারা গেলেও শুধুমাত্র ডনি পালিয়ে গেছে। তাই এবার সে ডনির খোঁজে একটা বারে আসে, আর ডনি এই বারে পার্ট টাইম জব করত। এবার সেই বার ম্যানেজার জানায় ডনি 2 দিন আগেই চাকুরি ছেড়ে চলে গিয়েছে। তখন নিক দেখে ফেডারেল ব্যাংকের কিছু কর্মকর্তা সেই বারে আসছে এবং তারা বিভিন্ন আড্ডা দিচ্ছে। এবার নিক বাইরে বের হয়ে দেখে এই বারের পাশেই ছিল ফেডারেল ব্যাংকের লস অ্যাঞ্জেলস শাখা। এবার নিক সবকিছু স্পষ্ট বুঝতে পারে। আর এখানে রয়েছে মুভির সবচাইতে বড় টুইস্ট। আসলে এই চুরির প্রধান মাস্টারমাইন্ড হল ডনি, আর ডনি প্ল্যান করে ম্যারিদের দিয়ে এই চুরিটি করে নিয়েছে। ব্যাপারটা হলো, ডনি এই বারে চাকরি করার সময় ব্যাংকের যেই কর্মীরা বারে যাওয়া আসা করত তাদের সাথে ডনি খাতির জমিয়ে ওই ব্যাংকের কিছু অ্যাক্সেস কার্ড এবং ভিজিটর কার্ড নেয়। আর ডনি ব্যাংকে খাবার ডেলিভারি করার সুবাদে ব্যাংকের ভিতরে যাতায়াত করে ব্যাংকের পুরো নকশাটি দেখে সেই নকশাগুলো আঁকিয়ে ম্যারির কাছে দেয়। আর ডনি সেই দিন নিকের কাছে ধরা পড়ার পর এক প্রকার ইচ্ছা করেই সে নিককে ম্যারির ঠিকানা জানিয়ে দিয়েছিল। আর এজন্যই তাদের গোলাগুলির মাঝে নিক সেখান থেকে পালিয়ে সেই আরেকটা ময়লার গাড়ির ঠিকানায় চলে আসে। আর ব্যাংক থেকে বের হওয়া সেই একই রকম দেখতে ওই দুটো ময়লার গাড়ির রহস্যটা এবার খুলে বলছি। আসলে ডনি যেই বারে চাকরি করত সেখানে এই ময়লার গাড়ির দুইজন ড্রাইভার মাঝে মাঝে এসে আড্ডা দিত। আর ডনি সেখানে চুরি করতে যাওয়ার আগেই ওই দুইজন ড্রাইভারকে গোপনে হাত করেছিল, যার কারণে সেই সময়টাই যখন সেখানে দুটি ময়লার গাড়ি দেখা গিয়েছিল তার মধ্যে একটি গাড়িতে ছিল আসল টাকা আর অন্য গাড়িটিতে ছিল টাকার গুঁড়ো। আর সেই দুই গাড়িতে থাকা ড্রাইভার একে অপরকে ইশারা দিয়ে সেখান থেকে দুজনেই গাড়ি নিয়ে দুই দিকে চলে যায়। এর মধ্যে যেই গাড়িতে টাকার গুঁড়ো ছিল সেটি নিয়ে যায় ময়লা ফেলার এরিয়ার দিকে, আর সেই গাড়িটাই বস্কো ছিনতাই করেছিল। আর যেই গাড়িতে আসল টাকা ছিল সেই গাড়িটা ম্যারিদের আড়াল হয়ে অন্যদিকে পালিয়ে যায়। আর পরবর্তীতে ডনি নিকের কাছ থেকে পালিয়ে এসে সেই দ্বিতীয় গাড়িতে থাকা টাকাগুলো ট্রায়ারের মধ্যে ভরে সেগুলোকে অন্য দেশে পাঠিয়ে দেয়। পরের সিনে দেখা যায় ডনি এখন পানামা সিটিতে বসবাস করছে এবং সেখানের একটি বারে আড্ডা দিচ্ছিল। আর এখানে যেই দুইজন লোককে দেখা যাচ্ছে তারাই দুইজন ছিল সেই ময়লার গাড়ির ড্রাইভার। এর সাথে ডনির দলের সেই টেলিফোন লাইন হ্যাক করা লোককেও দেখা যায়। তারাও টাকার ভাগগুলো বুঝে পেয়ে পানামাতে চলে এসেছে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিয়েন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার নিমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, কথা হবে পরবর্তী ভিডিওতে।